এমন কোন মায়ের বেটার ক্ষমতা আছে বার হাসে, এমন কোন মায়ের বেটার বার হাসে বুকে ক্ষমতা আছে বলতে পারে বিড়ি ব্যবসা যায়, যখন কবর দিয়ে দেবো হাদিস কোরআন দিয়ে। বলে দেন যে হালাল, জাতির সামনে বলে যাচ্ছি কিয়ামত পর্যন্ত আপনার গোলামি করবো ইনশাল্লাহ। কত বড় আপনার হুজুর আছে নিয়ে আসেন, আপনার কত বড় হুজুর আছে যারা ব্যবসায়ী তাদেরকে বলছে, আপনাদেরকে বলছি, কথা খারাপ লাগবে আপনাকে, কথা আপনাকে খারাপ লাগবে, আপনাকে বলে যাচ্ছি চ্যালেঞ্জমূলক কথা, চ্যালেঞ্জমূলক কথা। কত মোবাইলে রেকর্ডিং হচ্ছে, আপনি কালকে রেকর্ডিং নেবেন, গোটা পৃথিবীর আলেমকে ছড়িয়ে দেন। আপনাদের যত 3 নম্বর শ্রেণীর পচা হানাফি হুজুর আছে, যত তিন নম্বর শ্রেণীর পচা হানাফি হুজুর আছে, প্রত্যেকটা হানাফি হুজুরের কাছে পাঠিয়ে দিয়ে বলেন বিড়ি ব্যবসা হালাল না হারাম। যদি প্রমাণ সহকারে বলে দিতে পারে আপনার হুজুর যে হালাল, তো কিয়ামত পর্যন্ত বক্তব্য দিব না, দিব না, আপনার কিয়ামত পর্যন্ত আমি গোলামি করবো ইনশাআল্লাহ। কে বলেছে হারাম হালাল? কে বলেছে হালাল? অবশ্যই হারাম, টোটালি হারাম, পুরোপুরি হারাম, একেবারে হারাম, সম্পূর্ণরূপে হারাম, সম্পূর্ণরূপে হারাম, বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নেই। কেন বিড়ি ব্যবসা করেন? আপনি না মুসলমান? মুসলমানের বাচ্চা এজেন্ট। ওই কোথায় নামলাম ওটা সাহেব? না কি ঘাটা? আরেকবার বলে, নারীঘাটা। নারীঘাটায় নামলাম, তো ওইখানে ওই এরকম টেবিল নিয়ে একটা লোক টিকিট বিক্রি করছে। হ্যাঁ হ্যাঁ, রসা খাওয়া। আর ওই দিক আমি যেদিক দিলাম রাস্তাগুলোর নাম কি? দোমোহনাতে ছিল, মাদ্রাসা পার করে, মাদ্রাসা পার করে গোপালপুর। ওই গোপালপুরে এরকম একটা লোক বসে আছে সাইকেলের মতো, আর সামনে টেবিলে টিকিট সাজিয়ে সাজিয়ে থাক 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 করে রাখা আছে। থাকে কি? থাকে কি? বড় দুঃখের বিষয়, যে লোকটা টিকিট বিক্রি করছে ওই লোকটাও মুসলমান, যে কাটছে উত্তর দিনাজপুরে ওই লোকটাও মুসলমান, যে লোকটা এজেন্ট ওই লোকটাও মুসলমান। তো এদেরকে হিন্দুর বাচ্চারা হিন্দুরা কাটবে না, খ্রিস্টানরা কাটবে না, তো কাকে কাটবে? কাকে কাটবে? এবার আপনাকে বলি, যে লোকটা টিকিট বিক্রি করছে এই লোকটা আমার বাপ না আপনার বাপ? কথা বলেন। যে লোকটা টিকিট বিক্রি করছে ওই লোকটা আপনার ভাই না আমার ভাই? কথা বলেন না গো। এই উত্তর দিনাজপুরের কোন এক পরিবারের ছেলে, যে লোকটা টিকিট বিক্রি করছে এই উত্তর দিনাজপুরের কোন এক পরিবারের কোন এক ছেলের ওটা বাপ, তাই না? তো ওকে আমি জঙ্গিপুর থেকে এখানে ঠেকাতে আসবো না, আপনি ঠেকাবেন? আপনারা ঠেকাবেন? আপনার আব্বাকে বলতে পারলেন না, আব্বু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর পূর্বে বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা কাম্মার, যারা লটারি এবং জুয়াতে অংশগ্রহণ করে তারা জান্নাতে যাবে না, তারা জান্নাতে যাবে না। এই লোকটাকে বাধা দিলেন না কেন? আপনার ছেলে টিকিট বিক্রয় করে, আপনাকে ঠেকাতে হবে। আপনার ছেলে টিকিটের এজেন্টগিরি করে, আপনাকে ঠেকাতে হবে, আপনাকেই ঠেকাতে হবে কিয়ামতের মাঠে। নইলে আল্লাহ প্রশ্ন করবেন, তখন বাপ বেটাকে আল্লাহ জাহান্নামে দিতে পারেন। অতএব আপনাকে বলি, পিতা আপনার, বাধা দিবেন আপনি, ছেলে আপনার, বাধা দিবেন আপনি, আপনার ভাই, বাধা দেবেন আপনি। আমি জঙ্গিপুর সন্তোষপুর থেকে এত দূরে বাধা দিতে আসবো না, আমার আসা সম্ভব নয়। খালি আপনাকে বলি, বাধা আপনাকে দেওয়া লাগবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরকম মানুষ জান্নাতে যাবে না। এইভাবে আপনি বক্তব্য রাখেন। আপনার আব্বু সামনে আব্বুকে বলেন, আব্বু টিকিট বিক্রয় করে মাছ মাংস দিয়ে প্রতিদিন ভাত খাচ্ছিলাম, টিকিট বিক্রয় করবেন না, প্রতিদিন আলু ভর্তা দিয়ে ভাত খাবো। আলু ভর্তা বুঝলেন? আলু সানা, আলু সানা দিয়ে প্রতিদিন ভাত খাবো, কিন্তু টিকিট বিক্রয় করে হারাম খাদ্য দিয়ে মাছ মাংস দিয়ে ভাত খাবো না ইনশাল্লাহ। বলতে পারবো না ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আল্লাহ তুমি আমাদের সকলকে কবুল করো। টিকিটের মুখে যেন লাথি মেরে দিতে পারে মুসলমানেরা, সকলে বলি আমিন। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলি আমিন। শবে বরাত নাকি? ও এটা তো আছে। ফাতেহা করা কি ঠিক? ফাতেহা করা কি ঠিক? ফাতেহা বলতে গাড়ি কিনে আনার পর মানে কিছু বলা নাকি? আপনারাও ফাতেহা বুঝেন? এখানেও হানাফি আছে নাকি? এখানেও হানাফি আছে? 3 নম্বর শ্রেণীর হানাফি না? আমাদের দিকে 1 নম্বর শ্রেণীর হানাফি আছে। 1 নম্বর শ্রেণীর হানাফি মানে বুঝলেন কিছু? 1 নম্বর শ্রেণী মানে ভালো হানাফি গো, মানে ওরা হাদিস কোরআন বুঝে। 2 নম্বর শ্রেণীর 3 নম্বর শ্রেণীর লোকেরা কিছুই বোঝে না। এবার শোনেন, গাড়ি ফাতেহা করা যাবে না, বেদাত। গাড়ি ফাতেহা, বাড়ি ফাতেহা, ওই দোকান ফাতেহা, দোকান উদ্বোধন, এগুলো কিছুই করা যাবে না, মনে থাকবে না? বারহাসে হয় কি? এই আহলে হাদিস এলাকা তো হয়। হ্যাঁ, আশ্চর্য। আজকে থেকে করবেন না ইনশাল্লাহ, ইনশাল্লাহ আজকে থেকে করবো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। মনে রাখবেন, ফাতেহা যদি করেন, যেদিন থেকে করবেন সেদিন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনার কোনো আমল আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। বাড়ি যদি হুজুরকে দিয়ে উদ্বোধন করেন, যেদিন থেকে করবেন সেদিন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যতদিন বেঁচে থাকবেন, যত ইবাদত করবেন, যত আমল করবেন, কোনো ইবাদত কোনো আমল আল্লাহর কাছে কবুল হবে না। হাদিস বুখারী মুসলিম, নেবেন প্রমাণ? প্রমাণ নেবেন? প্রমাণ নেবেন কি? দেখেন প্রমাণ বুখারী মুসলিমের। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর নবী যা বলেছেন আমি প্রত্যেকটা কথা লিপিবদ্ধ করে রেখেছি। কে বলছেন?
আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন যে আল্লাহ নবী যা বলেছেন তা আমি লিপিবদ্ধ করে রেখেছি, তা ব্যতীত আমি আর কিছুই লিখিনি। তিনি বলেছেন মদিনা হতে হারাম পর্যন্ত, আয়ের হতে শহর পর্যন্ত, এই চারটি জায়গার নাম। মদিনা হতে হারাম পর্যন্ত, আয়ের হতে শহর পর্যন্ত, এই জায়গা চারটির নাম। এর মধ্যবর্তী স্থানে যদি কোনো মানুষ বেদাতিকে আশ্রয় দেয়, এই মধ্যবর্তী স্থানে যদি কোনো মানুষ বেদাত চালু করে, বেদাতিকে কেউ যদি সম্মান করে, বেদাতিকে কেউ যদি আশ্রয় দেয়, তাহলে তার উপরে আল্লাহর লানত, তার উপরে ফেরেশতা মণ্ডলীর লানত, তার উপরে সারা পৃথিবীতে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষের লানত। কার উপরে? যে লোকটা বেদাতিকে সম্মান করলো, বেদাতিকে আশ্রয় দিল, বেদাত করলো। এবার আপনি বলেন, বাড়ি উদ্বোধন করলে আপনার ইবাদত কবুল হবে কি হবে না? বেদাত করলে ইবাদত কবুল হয় না, শিরক করলে আমল বাতিল হয়ে যায়। মনে থাকবে ইনশাআল্লাহ। শিরক করলে পূর্বের আমল কি হয়ে যায়? বেদাত করলে সামনের আমল কোনো কবুল হবে না। এই দুটো কথা মনে থাকবে। আজকের পর থেকে বাড়ি উদ্বোধন করব না, গাড়ি উদ্বোধন করব না। গাড়ি ফাতিহা করছেন কিসের আশায়? অ্যাক্সিডেন্ট হবে না তার জন্য না, এটা সব থেকে মেন কথা, তাই না? গাড়ি ফাতিহা করছেন এই জন্য যে অ্যাক্সিডেন্ট হবে না তার জন্য। তো আপনাকে আমি একটা কথা বলি, গাড়ি ফাতিহা করলেন এই মাজারে, এটা মনে করেন মাজার, মাজারে কিন্তু ফাতিহা হয়, মাজারে ফাতিহা হয়। আপনাদের এখানে কি কোথায় হয় জানি না, কিন্তু আমাদের দিকে মাজারেই ফাতিহা হয়। মাজারে ফাতিহা করলেন যে গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না, হুজুর আসলো, দোয়া মুয়া কি যে বললো আল্লাহ জানে। হুজুরের পকেট কিছু গরম হলো, গরম করার পর হুজুর বললো যাও গাড়ি নিয়ে বেরিয়ে যাও, তোমার গাড়ির অ্যাক্সিডেন্ট হবে না। তো ওই মাজার থেকে কিছুটা পথ আসতে না আসতে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেল। তো এখন ফাতিহা করে কি লাভ হলো? পকেট গরম হলো। হুজুর ব্যবসা টিকিয়ে রাখার জন্য আপনাকে বেদাত করতে বলবে, শিরক করতে বলবে, অনেক কিছু করতে বলবে, কিন্তু হুজুরের কথাকে প্রাধান্য দিবেন না যতক্ষণ প্রমাণ সহকারে কথা না বলবে। মনে থাকবে ইনশাল্লাহ? ইনশাল্লাহ। এখানে বলছেন শাশুড়িকে মা বলে ডাকা যাবে কিনা? হ্যাঁ যাবে, তবে নিজের মায়ের মতো অত একবার আসল মা ভাববেন, নিজের মাকে বাদ দিয়ে শাশুড়িকে মা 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 বলে চেঁচালে হবে না। হ্যাঁ, কত কাপুরুষ এখানে বসে আছে নিজের মাকে বাদ দিয়ে শাশুড়িকে মা মা বলে চেঁচায়। হ্যাঁ, কত যে যুবক আছে মাকে সম্মান করে না, মায়ের অ্যাকাউন্টে টাকা না পাঠিয়ে শাশুড়ি অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছে। হ্যাঁ, এরকম যুবক নাই বার আছে? আছে না? মায়ের অ্যাকাউন্টে টাকা না পাঠিয়ে স্ত্রীর অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছে। ওই ছেলেটাকে যে কতদিন আমি বুঝালাম ওই ছেলেটাকে যে কতদিন বুঝালাম যে শাশুড়ির অ্যাকাউন্টে আর মা স্ত্রীর অ্যাকাউন্টে টাকা পাঠায়ও না গো। কেন? তুমি যদি স্ত্রীর অ্যাকাউন্টে টাকা পাঠাও, তুমি কেরালাতে কাজ করছো, যুবক ভাই একটু তাকান তো, কেরালাতে কাজ করছেন আপনি বা চেন্নাইয়ে বা দুবাইয়ে, ওখানে কাজ করছেন, কাজ করতে করতে 1 লাখ 1.5 লাখ টাকা স্ত্রীর অ্যাকাউন্টে পাঠিয়েছেন, স্ত্রীর অ্যাকাউন্টে টাকা আছে, বাড়ি এসে দেখছেন স্ত্রীও নাই শাশুড়িও নাই, স্ত্রী অন্যজনের সাথে পালিয়ে গেছে। তো টাকাটাও গেল, স্ত্রীও গেল, সবই গেল না? তো স্ত্রীর অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে কোনো লাভ হলো? শতদিন বক্তব্য ভাই যুবকদেরকে বলেছি, স্ত্রীর অ্যাকাউন্টে টাকা পাঠাইও না, স্ত্রীর নামে অ্যাকাউন্টই খুলিও না। ওর ব্যাংকে যদি টাকা রাখো তোমাকেও মাটির তলে রেখে কথা বলবে। কথা মিলে না? স্ত্রীর কাছে যদি টাকা থাকে আপনাকেও পায়ের তলে রেখে কথা বলবে, তার নাম মহিলা মানুষ। জানেন না আপনি মহিলা কি জিনিস? এখনই আপনাকে মানে না, টাকা আপনার কাছে আছে তাও মানে। এই গরম এই শীতের সময় বলছেন রহিমা এক গ্লাস পানি এনে দাও না, তো রহিমা বলছে ওইখানে বালতি আছে তুলে খেয়ে নাও। হ্যাঁ, এই তো আমাদের স্ত্রী। অতএব স্ত্রীর অ্যাকাউন্টে টাকা পাঠাবেন না। শাশুড়িকে মা বলা যায়, তবে একেবারে মায়ের মতো ওইভাবে প্রাধান্য দিয়ে নয়। মা মায়ের জায়গায়, শাশুড়ি শাশুড়ির জায়গায়, আব্বু আব্বুর জায়গায়, শ্বশুর শ্বশুরের জায়গায়। শ্বশুরকে আব্বা বলে ডাকবেন, সম্মানের ক্ষেত্রে বলবেন। কিসের ক্ষেত্রে? একটা কেমন দেখাচ্ছে যদি নাম ধরে ডাকেন, বা আপনার স্ত্রীর নাম রহিমা, যদি বলেন রহিমার আব্বা, রহিমার আব্বা, কেমন লাগে না কথাটা? কেমন লাগে না? তো সম্মানের ক্ষেত্রে বলবেন আব্বা, সম্মানের ক্ষেত্রে বলবেন আম্মা। আর নিজের আম্মু নিজের আম্মা একবার নিজের জায়গাতে থাকবে। জান্নাত লাভের সব থেকে বড় মাধ্যম কে? পিতামাতা। জান্নাত লাভের বড় মাধ্যম। আর জাহান্নামে যাওয়ার বড় মাধ্যম পিতামাতা। যদি বদদোয়া করে দেয়, তাহাজ্জুদ 5 ওয়াক্ত সবই বাদ, কোনো কাজে আসবে না। অতএব মাকে সম্মান দিতে শিখবেন ইনশাআল্লাহ। কোন বিষয়ে কি লিখেছেন? হ্যাঁ, তো মানে এই বিষয়ে, এই বিষয় বলতে কি বিষয় বুঝবো আমি? ও আচ্ছা আচ্ছা, হুম হুম। কোন জীবজন্তুর ছবি থাকলে শুনি নামাজ হবে না, কিন্তু অনেক নামাজির পকেটে টাকা থাকে, টাকাতে ছবি থাকে, টাকা পকেটের ভিতরে আছে, এটা পকেটে, তাই না স্যার?
হ্যাঁ, ওটা এর সাথে যুক্ত নয়, ওটা এর সাথে না, ওটা টাকা পকেটে থাকবে সেটা আলাদা বিষয়। মনে করেন এখানে ফটো টাঙা আছে, ঠিক আছে, তো এখানে ফটো টাঙা আছে, এখানে নামাজ পড়ছেন, এইভাবে নামাজ হবে না, তাই না শেখ? এইভাবে নামাজ হবে না। তো পকেটে টাকা থাকলে কোনো অসুবিধা নেই, নামাজ হবে। সম্মানিত দিনী ভাই, আর আজকের আলোচনার শেষ কথা বলে আমরা শেষের দিকে চলে যাব। ও সুবহানাল্লাহ, 12টা 10। না না, আমরা কলকাতা যাব, অনেক দূর যাব, এখানে আসেন। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। সম্মানিত দিনী ভাই, আজ আপনারা উঠে গেছেন কেন? একটু বসেন না, বসেন, একটু বসেন, বসেন। হ্যাঁ বলে দেন, ওটা বলে দিচ্ছি ইনশাল্লাহ। কথা শুনুন, একটা শেষ কথা শোনেন। শেষ কথা হচ্ছে, আপনাদের এদিকে বিদায়ের সময় মাছ দেয়? বিদায় মানে কি? বউ বিদায়, যখন পেটে 5 মাস না 7 মাসের বাচ্চা থাকবে নাকি? কখন দেয় বউ বিদায়? 7 মাসে। তো আপনাদের বারহাসের মানুষকে বলছি, কখন কখন হিন্দু হয়ে গেলেন? হ্যাঁ, কখন কখন খ্রিস্টান হয়ে গেলেন? আজকে বলে দেন বারহাসে যে আমি খ্রিস্টান হিসেবে আছি। আজকে বারহাসে বলে দেন যে আমি কৃষ্ণ হিসেবে বসবাস করছি, মানে হিন্দু হিসেবে বসবাস করছি। আপনি যদি বলেন যে আজকে আমার নাম কৃষ্ণ, আপনি মাছ দেন, গোশ দেন, লাড়ু দেন, আর কিছু দেন, সব কিছু দেন, কোনোদিন বাধা দেবো না ইনশাল্লাহ। কোনোদিন কোনোদিন বাধা দেবো না ইনশাল্লাহ। আর যদি মনে করেন যে আমার নাম আব্দুর রহমান, আমার নাম আব্দুল্লাহ, আমার নাম আব্দুল করিম, এই নাম যদি পরিচয় দেন, তাহলে আমি আপনাকে কিয়ামত পর্যন্ত বলার অধিকার রাখি। আপনি ওই বিদায়ের সময় মাছ দিবেন না, বিদায়ে মাছ দিবেন না, এগুলো সব কুসংস্কার। এগুলো কি সংস্কার? সব কুসংস্কার, সব হিন্দু ভাইদের পক্ষ থেকে আসা। সব কার পক্ষ থেকে এসেছে? হিন্দুদের পক্ষ থেকে এগুলো এসেছে, সব হিন্দুদের পক্ষ থেকে এসেছে। টিপ দিচ্ছে আপনার স্ত্রী, আপনার স্ত্রী টিপ দিয়েছে, কার পক্ষ থেকে এসেছে? হিন্দু। আপনার স্ত্রী তো লজ্জা নাই, আপনার লজ্জা নাই। আপনার স্ত্রী আপনার সামনে যখন থাকছে তখন ছিঁড়া কাপড় আর ছিঁড়া ব্লাউজ পরে থাকছে। হ্যাঁ, ওই ধান উষা কাপড় দেখেছেন? ধান উষা, ধান উষা আপনাদের দিকে ধান উষা কাপড় পরে আপনার সামনে ঘোরাঘুরি করে। আর যখন বন্ধনে টাকা দিতে যাবে, হ্যাঁ, যখন বন্ধনে টাকা দেওয়ার সময় চলে আসবে মঙ্গলবার, না এদিকে কি বার বন্ধন নাই? সোমবার। আমাদের দিকে মঙ্গলবার নাই। যখনই সোমবার চলে আসবে তখনই নতুন শাড়ি, একবারে আতর সেন্ট টিপ দিয়ে সুন্দর করে সাজ করে বন্ধন মালার কাছে গেল, মনে হচ্ছে স্বামীর কাছেই যাচ্ছে।
হ্যাঁ, স্বামীর কাছে গেলে সুন্দর সাজগোজ করে যেতে হয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, স্বামীর কাছে গেলে যে সুন্দর করে সাজগোজ করতে হয়, কে বলছেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নিজস্ব বর্ণনা, নিজস্ব বিবরণ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার, যে আমাকে আল্লাহ রাসূলের জন্য খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া হলো, তারপরে আমাকে আমার বান্ধবীরা, আমার দিদি আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর কাছে রেখে আসলেন। তো আপনার স্ত্রী এত সুন্দর সাজগুজ করে বন্ধনওয়ালার কাছে গেল, আপনি বাধা দিতে পারলেন না? না নিজেকে হিজড়া মনে করেন? হ্যাঁ, হিজড়া দেখেছেন কি? দেখেছেন? ট্রেনে এখন স্টেট বাসও উঠছে। হ্যাঁ, ওই হিজড়ারা এইভাবে এইভাবে থাপ্পড় মারছে আর বলছে 5 টাকা দে না 10 টাকা দে। আমাদের কাছে কোনোদিন টাকা চাই না, পাঞ্জাবি পরে থাকি, জুব্বা পরে থাকি, এই না জুব্বা এই দাঁড়িয়ে আছে, আর পাঞ্জাবি থাকে টাকা চাই না। কিন্তু ওই আসামের হিজড়ারা এত বদ, আসামের হিজড়ারা এরা পাঞ্জাবি টুপি কিছুই বোঝে না। এই 2 দিন আগে আসাম থেকে আসলাম, গত রাতে তার আগে রাত্রে আসাম থেকে এসেছি, গুয়াহাটি থেকে। তো আমার কাছেও টাকা নিয়েছে, বলছে মৌলবি টুলবি কিছু মানি না, টাকা লাগবে, 10 টাকা 5 টাকা যা দিবি দে। তো হিজড়ারা এভাবে থাপ্পড় মারে, টাকা চাই। তার কারণ তারা হিজড়া, তারা মাকে তার ভাই বোনকে বলতে পারে না, তার বোনকে বলতে পারে না যে এই বিনা বোরখে বাড়ি থেকে বেরিয়েছিস, দাঁত ভেঙে দেবো একদম, কেন বেরিয়েছিস, এই কথা হিজড়া বলতে পারে না, তাদের তো বিবাহ হয় না। কিন্তু স্বামী বলতে পারে, পুরুষ মানুষ বলতে পারে নিজের স্ত্রীকে, রহিমা বিনা বোরখে বাড়ি থেকে বেরিয়েছো, দাঁত ভেঙে দেবো একদম, যাও বাড়ির ভিতর যাও। একদিনও বলেছেন স্ত্রীকে? তার মানে তাহলে আপনি হিজড়া থেকে খারাপ নয়, হিজড়া থেকেও আপনি খারাপ। হিজড়া ও হিজড়া তাই বলতে পারে না, মাকে বাধা দেয় না, হিজড়া তাই তার বোনকে নিষেধ করতে পারে না যে বিনা বোরখায় চলতে হয় না। আপনি যে পুরুষ হয়েও বলতে পারেন না গো। আপনাকে বলি, স্ত্রী আপনার বন্ধন বালার কাছে কি যেতে পাবেন ইনশাল্লাহ? ইনশাল্লাহ। কেন যাবে না? মোহরানা আমি আদায় করলাম, টাকা আমি দিলাম, সায়া ব্লাউজ আমি কিনে দিলাম, শাকসবজি ডাল চাল ডাল সব কিছু কিনে দিলাম আমি, আর দেখে মজা নেবে বন্ধনওয়ালা? আমি দেখবো আমার স্ত্রী, তাই না? ধাক্কা মারবে ফুচকাওয়ালা, আমি দেখবো। ধাক্কা মারবে ঝুড়ি জিলাপিওয়ালা। জালসা মানে তো জেনার একটা আড্ডাখানা হয়, যখন যে দোকানে যেখানে দোকান বসে, তাই না? আজকে আলহামদুলিল্লাহ নদিয়ার মতো মানুষ, বাংলাদেশের মতো মানুষ আপনাদের প্রোগ্রাম।
খুবই খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশে যদি প্রোগ্রামে কেউ গেছেন কি বলতে পারি না, আমরা বাংলাদেশে যাই তো বাংলাদেশের প্রোগ্রামে যাবেন তো এই মাথা থেকে মানে স্টেজে বসে থাকবেন তো শেষ মাথাতে কত লোক আছে বুঝতে পারবেন না, এত লোক। এই এক বাংলাদেশ আর আজকে আপনাদের এখান আর নদিয়া, নদিয়াতে লোক যে কত জালসা শুনতে পারে, সারা রাত জালসা হলে সারা রাত শুনবে তারা, অনেক লোক হয়। তো আমি আপনাদের আজকে ব্যবহার দেখে এবং মানুষ দেখে আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি। আল্লাহ আমাদেরকে কবুল করুক, সকলে বলি আমিন। তো আমাদের স্ত্রীরা আজকের পর থেকে আর বন্ধনওয়ালার কাছে যাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সম্মানিত তিনি ভাই, কেউ উঠে যাবেন না। আজকের আমার শেষ কথা, আপনারা সকলেই অবগত আছেন যে এটা আপনাদের বারহাস আল আমিন জুনিয়র মাদ্রাসার উন্নতিকল্পে এক ধর্মীয় জালসা। এখানে হাদিস কোরআন আলোচনা হবে এবং কিছু কালেকশনও হবে, মানুষের উপকার হবে, মাদ্রাসারও উন্নতি হবে, তাই তো? দুটোই একসাথে উপকার।